হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি একদম ঘরোয়া রেসিপি নিয়ে চলে এসেছি। আর ইলিশ মাছের যে চোপড়া কাটা তেল ফেলে দেন সেটা না ফেলে দিয়ে এরকম কুমড়ো পুঁইশাক দিয়ে একটা ঘন্ট করে নিতে পারেন খুব সহজে। তো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরোটাই দেখতে থাকুন। এখানে কুমড়ো আর আলু মাঝারি সাইজের কেটে রেখে দিয়েছি, আর নিয়ে নিয়েছি একদম টাটকা তাজা পুঁই শাক। এই বর্ষাকালে কিন্তু পুঁই শাকের পাতাগুলোও যেরকম লোভনীয় হয়ে ওঠে আর ডাঁটাগুলোও বেশ ভালো লাগে। এই যে দেখুন চোবড়া কাটা, এগুলো ফেলে দিচ্ছেন নাকি? একদম কিন্তু ফেলবেন না। ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াই সাদা তেল দিয়ে দিলাম, আর আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো চলুন ভালোভাবে ভেজে নিই এই চোপড়া কাটা তেলগুলো। দেখছেন, আর এই সময় ইলিশ মাছটা বেশ পাওয়া যাচ্ছে, আর এইগুলো একদম কিন্তু ফেলবেন না। আশা করি এই ভিডিওটা দেখার পর যারা যারা ফেলে দিচ্ছেন একদমই কিন্তু ফেলবেন না। তো চলুন বন্ধুরা, বেশ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একদম সহজে বানাতে পারবেন। আর বাঙালিদের কাছে এই অন্যান্য মানে জনপ্রিয় পদের মধ্যে কিন্তু এই কুমড়ো পুঁই শাকের ঘন্ট বা ছ্যাঁচড়া যেটাই বলতে পারেন বেশ কিন্তু জনপ্রিয়। তো চলুন বন্ধুরা, এই যে আমি এখানে জিরে, মৌরি আর কালো জিরে, গোলমরিচ আর মেথি কয়েকটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে দেব। আপনারা চাইলে পাঁচ ফোড়ন ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মুহূর্তে সত্যি কথা বলতে আমার কাছে পাঁচ ফোড়ন ছিল না, তাই এটা দিয়ে দিলাম। তো চলুন এবার আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আদা বাটা। বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর আদাটা তেলের মধ্যে দিলে না বেশ ছিটকে ছিটকে যায়, তখন এক চামচ হলুদ দিয়ে দিন, আর দিয়ে দিন এক চামচ লবণ, তাহলে আর ছিটকাবে না। এবার একটু কষিয়ে নিয়ে এরপরে আমি দেখুন টমেটোটা বেশ নরম হয়ে এসছে। এবার আমি কুমড়ো আর আলু কাটাগুলো দিয়ে দেব। দেখুন একদম সহজ, মানে প্রত্যেক দিন আমাদের মেনুতে কিছু না কিছু কিন্তু থাকে। আর তার মধ্যে আজকের আমার মেনুতে আছে কুমড়ো পুঁই শাক। আর ভাবছি চিংড়ি বা মাছের ডিম দিয়ে তো অনেক খেয়েছি, মাছের মাথা দিয়ে। আজকের আমি এই ইলিশ মাছের চোবড়া কাটা দিয়ে করলাম, বেশ ভালো লাগলো। তাই বন্ধুরা আজকের আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এবার আমি এগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি একটু ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দিয়ে রাখলে বেশ ভালো টেস্ট হয়। তো চলুন আমি ঢাকা দিয়ে রাখছি। কিছুক্ষণ পরে আমি ওই যে মিনিট তিন চারেক পরে খুলে আবার একটু কষিয়ে নেব। দেখুন তলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আরও একটু কষিয়ে নিয়ে এবার আমি কুমড়ো পুঁইশাকটা দিয়ে দেব। দেখুন অনেকটাই লাগছে কুমড়ো পুঁইশাকটা, কিন্তু যখন এটা একদম নেতিয়ে যাবে একদম অল্প হয়ে যাবে। পাতাগুলো আমি কিছুই ফেলিনি, বেশ একদম পরিষ্কার পাতা, তাই আমি সব নিয়েছি। আর পাতাগুলো বেশ ভালো লাগে যখন একদম নেতিয়ে যায়। তো এবার আমি একটুখানি মিক্সড করে দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দেওয়ার কিছুক্ষণ পরে এসে দেখব একদম পুরো নেতিয়ে গেছে। তো চলুন ঢাকা দিয়ে দিই।
এই যে দেখুন কত কমে গেছে, মনে হলো যেন কত শাক পাতা দিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা ভালোভাবে কষিয়ে নেব। আর দেখুন আলুটা একটু হতে বাকি আছে, তো আমি একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। এবার আমি মাঝখানে একটু ফাঁক করে নিলাম, জায়গা করে নিলাম। এই যে চোবড়া কাটাটা দিয়ে দিলাম আর দিয়ে দেব জিরে গুঁড়ো। একদম সিম্পল রেসিপি। তো চলুন বন্ধুরা এবার আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। আবার কিছুক্ষণ পরে খুলে দেখুন বেশ কিন্তু জল জল হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী চিনি দেব, দিয়ে আবার মিক্সড করে একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ পুঁই শাকের ডাঁটাগুলো একটু সিদ্ধ হতে বাকি আছে, তাই একদম মিডিয়াম লো আঁচে করে রেখে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। তো চলুন বন্ধুরা একদম প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি আমি ঢাকা দিয়ে একটু রেখে একটু শুকনো শুকনো করে নেব, তার জন্য একটু ওয়েট করতে হবে। দেখুন কতটা জল উঠেছে, মিডিয়াম লো আঁচে করে দিয়েছিলাম, আর ঢাকা দেবো না। এবার হাই ফ্লেমে করে ভালোভাবে শুকনো করে নেব। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। কি বন্ধুরা কেমন লাগলো? ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।